ডোপান্ট কি? তো ওইটা তো একটু আগেই বলছিলাম যে আমরা যখন অর্ধ বিশুদ্ধ অর্ধপরিবাহী ব্যবহার করি তার পরিবহন ক্ষমতাটা খুব কম থাকে, তো ওইটার সাথে কিছু এক্সট্রা ধাতু যদি যোগ করি তাইলে এর পরিবহন ক্ষমতাটা বৃদ্ধি পায়। তো এই যে এক্সট্রা ধাতুটা যোগ করছি, সরি এক্সট্রা ধাতু এটা বলা উচিত না, এক্সট্রা যে পদার্থটা যোগ করছি, যেমন একটা সিলিকনের পুরা শিটে আমরা একটা দুইটা অ্যালু মানে পুরা একটা দুইটা না তো দশটা ধরো পনেরোটা অ্যালুমিনিয়াম যদি যোগ করে দিই তাহলে ওর পরিবহন ক্ষমতা বৃদ্ধি পাইতে পারে, অথবা যদি পটাশিয়াম যোগ করে দিই ওর পরিবহন ক্ষমতা বৃদ্ধি পাইতে পারে। তো এই যে আমরা এক্সট্রা আকারে যে পদার্থটা ব্যবহার করতে আসি এই প্রক্রিয়াটারে বলে ডোপায়ন, আর যে পদ্ধতিতে এই প্রক্রিয়াটা সম্পাদন করা হয় সেইটাকে বলে ফ্যাব্রিকেশন। একটু জিনিসগুলো খুব কাছাকাছি, একটু পার্থক্যগুলো পার্থক্যগুলো বুঝছো। আর ওই যে পদার্থটা মিশ্রিত করছি এক্সট্রা ওইটারে বলে ডোপেন্ট। তিনটে কথা বলছি, এই যে তোমার এক্সট্রা একটা পদার্থ যোগ করছি এই জিনিসটার বা এই প্রক্রিয়াটারে বলে ডোপায়ন করা, আর আমরা যে পদ্ধতিতে ডোপায়ন করি ওইটাকে বলে ফ্যাব্রিকেশন, আর যে পদার্থটা এক্সট্রা যোগ করি ওইটাকে বলে ডোপেন্ট। তাহলে একটু দেখি, অপরিবাহীর সাথে মিশ্রিত অপদ্রব্য না, অর্ধপরিবাহীর সাথে মিশ্রিত অপদ্রব্য, হ্যাঁ ইয়েস, আমরা সিলিকনের ওই যে একটা অর্ধপরিবাহীর ক্ষমতা বৃদ্ধি করার জন্য মানে পরিবহন ক্ষমতা বৃদ্ধি করার জন্য বা পরিবাহী ক্ষমতা বৃদ্ধি করার জন্য যে পদার্থটা মিশ্রিত করি সেই অপদ্রব্যটাই হলো ডোপান্ট। বাকি দুটো একটু পড়ি, পরিবাহীর সাথে মিশ্রিত পদার্থ এটাও না, পরিবাহীর সাথে তো আমরা এমনি ওর অনেক ক্ষমতা আছে মানে বিদ্যুৎ পরিবহন, ওর সাথে আবার এক্সট্রা আবার একটা ফালতু জিনিস যোগ করার দরকার কি। পরিবাহীর সাথে অপরিবাহী মিশ্রণ না, আমরা পরিবাহীর সাথে অপরিবাহীর মিশ্রণও করি না।